রাত্রে রেডি করে রাখছি, সকালে কিমা করছি, আর এখন বানিয়ে নিয়ে আসলাম। তোমার কাবাব নেও নাকি?
তুমি যে আমার নাম নিছে।
এই চাচির এটা, আমার এটা, আর ওই যে রাখিবার।
কি করো আম্মু? হ্যাঁ,
আমার একটা দুষ্টু মেয়ে আছে, তালের অভাবে চালের উপর দিয়ে বাইরে বেড়াইতেছে।
হ্যাঁ, দিয়ে আস্তে আস্তে ঢুকাও।
চাচির কাছ থেকে অনেক কিছু শিখতেছি।
এটা আমার তো শিখতে হয়, এগুলো তো আমু পারি।
কি করো আম্মু? হ্যাঁ,
আমার একটা দুষ্টু মেয়ে আছে, সে খাবার নিয়ে অনেক বিরক্ত করে।
হুম, জি,
সেই মেয়েটার জন্য কাবাব তৈরি করতেছি, যে কিনা মাংস ছাড়া ভাতই খেতে পারে না, সে ছোট্টবেলা থেকে জ্বালায়,
আমি
বুঝলেন তো?
তো এখন কি করতেছো?
কাবাব বানাচ্ছি তার জন্যে,
ও কাবাব।
চিকেন কাবাব।
তাহলে জলদি করো, এত দেরি কেন করতেছো আম্মু? ক্ষুধা লাগছে তো।
এই যে করতেছি, দেখো না তুমি,
এটা কি গুঁড়া দুধ?
ব্রেড গ্রাম।
ও আমি বলে আম্মু এটা কি দিতেছে?
আর এই যে লেবু, একটু লেবু রস দিয়ে দিতেছি, তাহলে ডিমের যে কাঁচা গন্ধটা না, ওটা থাকবে না।
হ্যাঁ, বাচ্চাদের একটু দিছিলাম, আল্লাহ আম্মু পারলে আমার হাতই খায় ফেলে জানো।
তুমি এখান থেকে চুরি করে আবার বাচ্চাদের দিছো, অনেক দুষ্ট।
হ্যাঁ, না দিলে হয়, আমাকে কিভাবে ডাকতেছিল।
কি সমস্যা কি তোমার? মানে খাবার রেডি মানে আর দেরি সহ্য হইতেছে না।
কি
তোমার জন্য না,
কেন, কার জন্য তাহলে?
এটি হচ্ছে আমার জন্য। এটি মোটেও তোমার জন্য না।
হ্যাঁ, এগুলো তো আমার জন্য নাই।
বলতো কার জন্যে?
কার জন্যে?
আমার জন্য।
হ্যাঁ, তোমার জন্য।
খাবা চলে যাচ্ছি রাখিবার জন্য, রাখিবার জন্য নাস্তা রেডি করব। তো এই যে আমাদের নাস্তা রেডি। সকালে চা বিস্কুট খাওয়া হয়েছে না চাচি? আর এখন কি খাবা?
এখন ভাত খাবো, ভাত ভাত।
ভাত ভাজা। আর এই যে আপনাদের রাখিবা কাবাব খাওয়ানি রাত্রে রেডি করে রাখছি, সকালে কিমা করছি, আর এখন বানিয়ে নিয়ে আসলাম। তোমার কাবাব নেও নাকি?
তুমি যে আমার নাম নিছে,
এই চাচির এটা, আমার এটা, আর ওই যে রাখিবার। কেসে?
খাবারের টাইমে নাম নিছে, যে জন্য আমার গাল্লা
আহারে, শুনেন শুনেন, খাবারের টাইমে যদি নাম নেয় তাহলে কি হয়?
কেমন লাগছে?
কামড় লাগে। পাকনা বুড়ি গ্রামে এসে সব শিখে ফেলেছে। এই দুই বুড়ি আমারে জ্বালায়, বুঝছেন? এই এক বুড়ি আর এক বুড়ি। যাই হোক, নাস্তা করি এখন আমরা। দেখছেন শুলা দিয়ে চাচি কত সুন্দর করে আমার লাউয়ের বিচিগুলোকে ঢেকে দিছে, ঘিরা দিছেন না?
এখন এই শুলাতে গাছ বাইয়া উঠবে এবং এখানে যে টাল দিব এই টালের উপরে চলে যাবে। কত সুন্দর। আর ভালো কথা, মুরগি আসতে পারবে না কিন্তু। আর এখানে বিচি লাগাইছে, আগের ভিডিওতে তো দেখেছেন লাউয়ের বিচি। দেখেন দেখেন আমার পিপো ওই ঘরের বিচি ঢুকে রয়েছে। চিন্তা বাইকে নিয়ে এসো, ওই বিচির মাথা খুলে যাব।
মুকু মুকু এদিকে আহ। বাইরে হয় না, আমার কিছু করার না, আমি যদি আনি আবার যাবে।
যাও নিয়ে এসো, মাইর দিবে, আমি গেলে মাইর দিব।
মাইর দাও, সমস্যা নেই, শিক্ষা উচিত আছে।
হ্যাঁ
দেখছো কত ভদ্র মানুষ।
এই যে চাচি এসে শুলা নিয়ে আসছে, এটা হচ্ছে পাটকাঠি মানে কুষ্টা শুলা। চাচি এটা কি বানাই দিবা আমারে? পুঁই শাকের টাল বানাই দিবা? আঙ্গি বানাই দিবে। এই যে চাচি দেখেন এই শুলা দিয়া আমারে কত সুন্দর একটা টাল বানাই দিবে। কিভাবে বানাই একটু দেখেন। মানে আগা মাথা একটু মানে আগা মাথা করে দেবে যাতে মজবুত হয় না।
হ্যাঁ কি করো?
আমি পাটকাঠি দিয়ে মানে শুলা দিয়া ওই যে পুঁই শাকের টাল দিব তো, সে বাঙ্গানো শিখতেছি।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা কি তুমি পারো? এই যে হ্যাঁ, এটার মধ্যে এটা দাও,
বিসমিল্লাহ, আমি মহিলা মানুষ পারলে
হ্যাঁ দিয়ে আস্তে আস্তে ঢুকাও।
চাচির কাছ থেকে অনেক কিছু শিখতেছি।
এটা আমার তো শিখতে হয়, এগুলো তো আমু পারি, বহুত করছে, একদম সহজ জিনিস ভাই, এর সবাই পারে।
ও
আপনারা পারেন না বলেন, যে আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই পারে, তুমি না পারলে খেয়েছে।
কে কে পারেন কমেন্ট করে জানাবেন। আমি পারি, মুক্তি চাইলে সব পারে। অনেক সুন্দর হয়েছে। এদিকে রান্না বসাইছি, এখানে রান্না বসাইছি, রান্না করতেছি। গরুর মাংস তেল দিয়ে বুটের ডাল, ধুন্দুল ভাজি করব, মাছ ভাজা করব। হ্যাঁ চাচি, এই যে আমার রানী, এই যে আমার মুকু, মুকু চানছে ওর মাছটা খেয়ে নিতেছে। আর এই যে চাচি আমার বেড়া ভাঙ্গাইতেছে, ওইখানে পুঁই শাকের টাল দিব। এই যে এখানে পুঁই শাক গাছের টাল দিব। আমার পুঁই শাক গাছটার অবস্থা, টালের অভাবে চালের উপর দিয়ে বাইরে বেড়াইতেছে। এখন ধুন্দলগুলো কেটে নেই, মাংস রান্না করতেছি।